এই রাতে তুমি রুটি খাবা? রুটি বানাই দিব।
বলো কি, তুমি রুটি বানাইতে পারো?
আরে কি বলো, এটা কোনো ব্যাপার নাকি?
তাহলে যাও বানাই নিয়ে এসো।
তুমি শুধু এটা বলো, এক গামলা আটার মধ্যে কয় বালতি পানি ঢালবো?
ডাক্তার, দিনের বেলা যেমন তেমন রাত্রে বেলা ঘুমোতেই পারি না, কিছু একটা করেন।
সর্বনাশ, আপনার শরীরে তো অনেক পুরনো ভয়ঙ্কর একটা রোগ ঢুকে রইছে।
আরে ডাক্তার কি করতেছেন, আসতে বলেন, ভয়ঙ্কর রোগ বাইরেই বসে আছে।
ভাই, একটা বিশাল বড় কেস এসছে, একজনা সুপারি নিয়ে এসছে।
ওকে যা বুলা দে, ওই সুপারি টুফারি আর চলবে না, বিমল থাকলে বল। আজ থেকে সুপারি টুফারি সব বন্ধ, শুধুমাত্র বিমল। বলো যুবা কেশরী।
আচ্ছা একটা কথা বল, তোরা মেয়েরা বিয়ের সময় এত কাঁদিস কেন?
যখন তুইও যাবি না বিনা স্যালারিতে কারোর বাড়িতে কাজ করতে, তখন তুইও কেঁদেই ফেলবি।
এই তোমার কাছে এত শাড়ি, তুমি তো দেখি শাড়ির গোডাউন নিয়ে বসে আছো।
কোথায় গোডাউন দেখলে? এখানে তো মাত্র একশো বিশ খান শাড়ি।
তুমি কি জানো প্রতিদিন একখান করে শাড়ি পরলেও তোমার চার মাস লাগবে এই শাড়ি পরতে।
আর বাকি আট মাস কি তোমার লুঙ্গি পরে ঘুরবো?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
কি রে, মন খারাপ করে দাঁড়িয়ে আছিস, কি হয়েছে?
আর বলিস না, বউয়ের সাথে না ঝগড়া হয়ে গেছে।
তুই এখনো ঝগড়া করিস?
হ্যাঁ করি, তবে প্রতিবার ঝগড়া শেষে বউ এসে আমার সামনে হাঁটু গেড়ে বসে।
তারপর?
তারপর তারপর মাথা ঝুঁকিয়ে বলে, খাটের তলা থেকে বেরিয়ে আয় মুখ পোড়া, তোকে আর মারবো না।